আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। এটা হলো মাছ ভর্তা বানাবো। এই যে মাছ ভাইজা নিতেছি, মাছ ভাইজা নিতেছি। এটা হলো রসুন, কাঁচামরিচ, সাথে এখন দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সব একসাথে ভাজা হোক। এদিক দিয়ে বউয়া রান্না বসাই দিছি। এই যে আমার বউয়া এখনো কিচ্ছু হয় নাই, হইতাছে, হতে থাকে এখন। এদিক দিয়ে বউয়া হইতাছে, এদিক দিয়ে আমি চাপা শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, আর এই যে মাছ ভর্তার জন্য এগুলো ভাইজা নিচ্ছি। এখন মাছ ভর্তা করবো। এই যে এগুলো ভাজা হইতাছে, এখন আমি এগুলো বাটবো। এই যে রসুন, কাঁচামরিচ আর হলো শুকনা মরিচ এখন বাইটা নিব। এখন আমরা মাছ ভর্তা বানাবো। মাছ ভর্তার জন্য এটা বাইটা নিতেছি। এগুলো ভাঙা টাঙা দেখাও না, হ্যাঁ। এই যে এটা বাইটা নিচ্ছি, এখন হলো পেঁয়াজটা বাটবো। পেঁয়াজটা দিতেছি, হলো পেঁয়াজটা বাটা দিব। আমার পেঁয়াজটি সব বাটা শেষ, এখন মাছটা বাটবো। মাছটা কাটা ফালাই নেই, কাটা সহকারে বাটবো। দাঁড়াও, ভর্তাটা বাটা শেষ, এখন লবণ দিয়ে দিছি ফিনিশিংয়ে। লবণ দিয়ে আর একটু বাটবো, একটু বাটতাছি। দিয়ে আমার ভর্তাটা ফিনিশিং শেষ। এখন একটু সরষের তেল দিয়ে দেবো। এই যে আমার ভর্তাটা দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগতেছে ভর্তাটা। আমার ভর্তার কালার। আর এই যে আমার বউয়া, বউয়া রান্না করা শেষ। এই যে আমার বউয়া, আর এই যে আমার এগুলো ভর্তা। এই যে এখন আমরা দুপুরে আজকে এদিকে খাবো। কারেন্ট নেই তো, এই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে আমার বউয়াটা একদম শেষ ফিনিশিং, তাই দিলাম। এই যে ঘরের অবস্থা, ঘরে কেউ নাই। এই তো বারান্দায় একটু একটু রোদ আছে, এই যে হালকা একটু রোদ। দেখি সব। এই যে এই রুমে কেউ নাই। এই বারান্দায় কাপড়, তো আমার বাহিরে কাপড় দেওয়া আছে, এই যে বাহিরে কাপড় দেওয়া আছে।
ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।